আচ্ছা, আপনাদের এখানে সমস্ত রকমের স্পিরিচুয়াল বই বা হিন্দু ধর্মের ওপর বই পাওয়া যাবে তো মোটামুটি সেকেন্ড হ্যান্ড?
হ্যাঁ, মোটামুটি মোটামুটি ভালোই পাওয়া যায়।
আর এইখানে যদি বই কিনতে কেউ চায়, ধরুন ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আসে, তো তারা কোন জায়গায় এসে আপনার খোঁজ করবে সেটা একটু বলে দিন সবাইকে, একটু জোরে বলবেন।
এই তো কলুটোলা রোড, হ্যাঁ, ক্যালকাটা ইউনিভার্সিটির ওয়ালের গায়ে, ওটা বললেই হবে।
আচ্ছা,
College street, Colootola road, Calcutta ইউনিভার্সিটির ওয়ালের গায়ে।
মানে অপোজিটেই ক্যালকাটা ইউনিভার্সিটি।
এই তো ক্যালকাটা ইউনিভার্সিটি, আর অপোজিটে হচ্ছে মেডিকেল হসপিটাল।
হ্যাঁ, একদম মেডিকেল হসপিটাল, তো তার ওইখানে।
ব্যাস, এটাই হচ্ছে লোকেশন।
আচ্ছা, আপনাদের ফোন নাম্বারটা একটু বলুন যদি কেউ যোগাযোগ করে আসতে চায়।
হ্যাঁ, করতে পারে seven eight nine zero four zero four zero seven seven.
আচ্ছা, কী ধরনের বই পাওয়া যেতে পারে সেইটার একটু যদি আপনি একটু উদাহরণ দেখান কয়েকটা বই দিয়ে, তাহলে আমাদের সুবিধা হয়। কয়েকটা বই হাতে নিয়ে যদি আপনি দেখান তাহলে
কি যেমন ধরুন এই যে এটা
একটু রেয়ার বুক দেখাবেন, যাতে যে বইগুলো মানুষ সংগ্রহ করতে চাইছে অথচ পাচ্ছে না।
এটা হবে, এরকম হবে।
আচ্ছা,
এই চিন্ময়দা, আর পুরোনো ধর্মীয় বইগুলো ওই গোডাউনে না? হ্যাঁ,
আপনি এই বইগুলোই দেখান না, এখান থেকে কিছু বই দেখান, আমি যেগুলো কালেক্ট করলাম আজকে, একটু নামগুলো দেখাবেন।
এই তো,
হ্যাঁ,
যেমন ধরুন পরমাত্মার চোখ, নিগুড়ানন্দ, তারপরে অবধূত ও যোগ যোগ যোগসঙ্গী, হ্যাঁ, তারপরে উপোস ও সিদ্ধপীঠ পরিক্রমা, আচ্ছা, তত্ত্ব যৌগিক ব্যাখ্যা, হিন্দু পুজো রহস্য, ভারতের ঋষি, এই ধরনের বইপত্র আমার কাছে থাকে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
মোটামুটি আসবেন, পেয়ে যাবেন।
আচ্ছা। আর যদি আমার চ্যানেলের থ্রু আসে, আমার চ্যানেলের নাম আপনাকে বলে দিচ্ছি, বাংলার বইঘর বলে। আমি এখানে বিভিন্ন রকমের বই নিয়ে কাজকর্ম করে থাকি, তিন বছর ধরে করছি, সাত হাজার মানুষের পরিবার।
আচ্ছা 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 আচ্ছা
তো এই ভিডিও সাত হাজার মানুষের কাছে চলে যাবে।
আচ্ছা,
যদি কেউ কিনতে চায় তাহলে কীরকম সুযোগ সুবিধা পাবে যদি আমার থ্রু দিয়ে আসে?
পাবে, নিশ্চয়ই দেবো, একদম আমার পক্ষে যতটা অবশ্যই।
আপনি যতটা পারবেন একটু করে দেবেন, কারণ বহু মানুষ বই কিনতে চায়। আচ্ছা, এই বইটা একটু দেখান।
এটা ওই ভারতের সাধকটা, পুরোটা, পুরো সেটটা,
আচ্ছা, এটা পুরোটা সেটটা। আচ্ছা, এইটা কীরকম প্রাইস হতে পারে? মোটামুটি ছশো টাকা পড়বে, কিন্তু মানে বাইরে কিনতে গেলে এটা কিন্তু অনেক দাম, অনেকটাই দাম পড়ে।
এটা ছশো টাকায় পাওয়া যাবে। সে অনেকটাই দাম পড়ে, কিন্তু ছশো টাকা পাওয়া।
সেটা আপনার এখানে অনেকটাই কমে হয়ে যাবে। তো ঠিক আছে, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আর আমি নিশ্চয়ই ভিডিওটা দেব।
তারপরে এই যে দেখুন
আচ্ছা, দেখান দেখি।
রামকৃষ্ণ কথামৃত, এটা তো অনেক পাওয়া যায়।
কথামৃত, হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচ খণ্ডে ছিল না?
এটা পাঁচ খণ্ডে, আমার কাছে একটা খণ্ড নেই, মানে আমার কপালটা খুব খারাপ, জোগাড় করে উঠতে পারিনি।
আচ্ছা আচ্ছা, সেটা আপনি জোগাড় করে দিতে। আচ্ছা, হ্যাঁ, অ্যান্টিক বই হয়ে গেছে, বহু পুরনো।
যেটা যেটা পারিনি পারিনি আপনাকে, যেটা আমি তৃতীয় ভাগ, অ্যাকচুয়াল ব্যাপারটা কি, এখন ওই মোটা বইটা পাওয়া যায়, অখণ্ড সংস্করণটা পাওয়া যায়, কিন্তু এটা এই পাঁচ খণ্ডের এটা পাওয়া খুব মুশকিল হয়, খুব মুশকিল।
হ্যাঁ, অখণ্ড যেটা। হ্যাঁ, এটা পাওয়া খুব মুশকিল। আর এটা যদি কেউ নিতে চায় আপনার কীরকম পড়তে পারে?
এটা ওই কত পড়বে, চারশো টাকা মতো পড়বে।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি সবাইকে বলে দেবো আপনাদের সাথে যোগাযোগ করতে। আপনাকে হয়তো ফোনও করতে পারে, করে আপনার সাথে যোগাযোগ করবে।
একদম একদম, হ্যাঁ, কোনো কোনো অসুবিধা নেই।
আর এদিকে এদিকে হচ্ছে মেডিকেল কলেজ, এই যে ঠিক তার অপোজিট পারেই হচ্ছে এই বইয়ের দোকান, এবং সেকেন্ড হ্যান্ড প্রচুর ভালো ভালো বই পাওয়া যায়।
হ্যাঁ ঠিক আছে, হুম, একদম।
তো আপনারা আসুন, দেখা করুন, অবশ্যই ভালো বইয়ের সন্ধান পাবেন।